হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন দুপুর 1টা বাজে, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে তোমার এখন মানে স্নান করে পুজো টুজো করে এখন এই বসলাম ভাত খাওয়ার জন্য। আর এদিকে কিন্তু আমি কানের খুলে রেখেছি, তোমার হলো কানের চুলকাচ্ছিলো তাই, কারণ আমি আবার কালকে পরেছি একটুখানি, তারপরে এদিকে আবার চুলকাচ্ছে, ওই জন্য টোটালি পরিনি, খুলে রেখেছি। কটা দিন খোলা থাক, একটু ঠিক হলে তারপর আবার পরবো দেখি। এখানে বসো, এসো এসো। তো দুপুরে কি রান্না বান্না করেছি দেখো, আজকে শর্টকাটে বেরিয়ে দিয়েছি পুরো। তো এদিকে এই যে দেখো ঝুড়ির মধ্যে আছে আম। আম তো সে ওই আমগুলো পেকে গেছিলো, কালকে আবার বাবা এসছে, বাবাকে আমি খানিকটা দিয়ে দিয়েছিলাম।
এটা এই ও মা, এইগুলো ছোট আম, আর এইটা দেখো
ও হ্যাঁ, ওটা দিয়েছে আমার ম্যারেজ অফিসার, মানে কাকুরা দিয়েছে, কাকুদের গাছের আম ওটা। কেমন খেতে হবে দেখতে হবে।
পাকা পাকা পাকা।
এটা দিয়েছে, এটা দিয়েছিল, দুটো একসাথে। আর এগুলো ছিল অনেকগুলো, আমি তোকে একা খেতে পারবো না, তো ওই জন্য বাবা এসেছিলো কালকে, হ্যাঁ বাবারে দিয়ে দিয়েছি খানিকটা।
ও মা, এটা সব গাছ পড়ে গেল দেখো,
আর এইদিকে এই যে আজকে দুপুরে হচ্ছে আলু ভাতে আর ডিম সিদ্ধ, মানে একটা ডিম আলু দিয়ে মাখাবো, আর একটা থালার মধ্যে ভাত বেড়েছি যাতে ঠান্ডা হয় তার জন্য আর কি।
শর্টকাট।
আর কিচ্ছু রান্না করিনি। আর এদিকে আছে এই যে দেখো দুধ, 10 টাকার একটা দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম। আর এদিকে আম আছে যেহেতু, তো আগে আলু ভাতে খাই, যদি দুধ প্রয়োজন হয় তাহলে এখন খাবো, না হলে তোমার আর কি রাতের বেলা। তো আলুটা মেখে নি, চলো সামনে এসো, সামনে এসো। তো কালকেই তোমাদের বলছিলাম বিকেলের দিকে যে আমার শরীরটা ভালো ছিল না, তো আমি সন্ধ্যার পরপরই একটু ওষুধের দোকানে গেছিলাম, গিয়ে একটা ওষুধ নিয়ে এসেছি। তোমার একটু প্রচুর গা হাত পা সেভাবে বলে ওষুধ নিয়ে এসেছি, তো দিয়েছিলো, রাত্রে খেয়ে একটু কম হয়েছে আর কি। তো কালকের মতো মাথা একটু যন্ত্রণা করছে, কিন্তু আমার আর মাথা যন্ত্রণা করলে কি আমি আর বাড়ি বসার মানুষ? আজকে আর বরঞ্চ সকাল সকাল কাজে গেছিলাম। আজকে আমার একটা ম্যারেজের মানে আমার যোগাযোগে একটা কেস ছিল, তারা এসছে 6:30টায়, তো আমার বাড়ি থেকে বেরোতে হয়েছে 6টার সময়। আজকে সকালে রান্নাবান্না করিনি, আর ইচ্ছা করেই করিনি, কেন জানো? কালকে রান্না করা ছিল রাতের, এবার আমি এমনভাবে চাল নিচ্ছি যাতে আমার রাতে হয়ে যায়, কালকে সকালে রান্না করেছিলাম, তাই এমনভাবে চাল নিচ্ছি দেখা যাচ্ছে রাতের জন্য আমার হয়ে যায়। তো সেই ভাত দেখা যাচ্ছে তোমার 9টার দিকে দেখতে গেলে দেখা যাচ্ছে সে ভাত কেমন ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে গরমে, সেই ধরো সকালে রান্না হয়। তো ওই জন্য আমি ইচ্ছা করে আজকে আরও রান্না করিনি, আমি যা হবে দুপুরে যেমন তেমন করে আজকে খাবো। আজকে আর কোনো ওসব তরি তরকারি রান্না আমি করবো না, অত সময়ও নেই, আর খিদেও পেয়েছে। যেরকম কালকে যখন খেতে গেছি তখন 9:30 মতো বাজে, তো মানে জানি খেয়ে ওষুধ খাবো, তো দেখি সে একটু নষ্ট হয়ে গেছে, তো বাধ্য হয়ে একটু মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়েছিলাম, থাক ওটা এখন।
Wow, idli idli dosa sambar chutney chutney idli sambar. মামা
তো ওই জন্য আজকে রান্না করিনি, এই এখন করেছি, আবার রাতে হয়ে যাবে। তো যাই হোক চলো আর বক বক করবো না, আমার চোখ মুখগুলো দেখে বুঝতে পারছো কত একটুখানি শরীরটা খারাপ করেছে আর কেমন বসে বসে মতো গেছে আর কি। তার মধ্যে বাড়ি এসে আবার বসে নেই, বাড়ি এসে ভাতটা বসিয়ে দিয়ে খানিকটা জামা কাপড় কাচাকুচি ছিল সেগুলোও কাচাকুচি করেছি, না করলে তো পড়ে থাকবে তাই না। তো চলো খাওয়া দাওয়া করে নিই দেখি।
খাওয়া দাওয়া।
তো এদিকে এই যে নিয়ে এসেছিলাম আসার সময় মালাই চমচম, মানু খেতে পছন্দ করে তাই। কি খাবো না ভাত, দেখো সেই ভাত দিচ্ছি সেইভাবেই আছে, এখনো পর্যন্ত খাইনি। ডিম ভাজা করে দেবো, খেলো না, বললো আলু ভাতে দিয়ে খাবে। তো মালাই চমচম নিয়ে এসেছিলাম, দেখি মানিক একটা খেয়ে, মানে মানু একটা খেয়েছে, আমাদের অতসী ওকে একটা দিয়েছিলাম, মানু পড়াতে ছিল, মাসিমণিকে দিয়েছিলাম, ছটা না কথা নিয়ে এসেছিলাম, আমি একটা খেয়েছি, আর দুটো আছে, তাই তো। তো এদিকে তোমার খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম এসে, আর এদিকে মা ফোন করেছে, কাকা একটা কাকার ফোন থেকে, মানে মা এসে হাসনাবাদে ডাক্তার দেখাতে, ওই মার পা না ফুলে সে কেমন একটা সেই হয়ে প্রচুর ফুলে যাচ্ছে, মানে এমনি কিছু লাগেনি, কোনো কিছু না পড়ে যায়নি, প্রায় এই আমি আসার আগে থেকে ওরকম প্রায় ফুলছিল, আবার কমে যাচ্ছিলো, তো আবার ওরকম হয়েছে, আজকে বেশি বেড়েছে বলে, তো ওই জন্য মা ডাক্তার দেখাতে এসছে, নাম টাম লিখিয়েছিল, ফোন করলো। তা আমি বললাম যাওয়ার সময় আমাদের এখান থেকে ঘুরিয়ে যেও। তো মা বলছে আমার অনেকজন আছে, মানে আমাদের ওই বাড়ির পুরো গোষ্ঠীর লোক সব আর এসছে একসাথে, নাম লিখিয়েছে, সেই এর ও প্রবলেম ওর ওই প্রবলেম, এইভাবে এসছে একসাথে। আমি তাও এসেও বলছে আমি হেঁটে যেতে পারছি না, তুই আয় তাহলে বাজারের দিকে। ঠিক আছে তাহলে যাচ্ছি। তাই মানুর আমি যাই দেখি একটা চুড়িদারটা পরে নিই, সন্ধ্যার দিকে হলে কোনো অসুবিধা ছিল না। ওই গেল গেল গেল, ওরম করে না। তো চলো দেখি যাই, চলো। এই হ্যাঁ এদিক দিয়ে চলো। তো এদিকে সেই কোন দিকে নিয়ে যাচ্ছে তা কি জানি, কাকার ছেলে আছে। তো এই যে আমাদের পাবলিকগণ সব দেখা নাই কি সর কিরাম দেখালে, এক্ষুন ডাকলাম এক্ষুন দেখা নাই গে। তো এই যে ডাক্তার কাকিমার কি সমস্যা জন্য দেখিয়েছে?
কাকিমা তো সেই ইয়ে ছিল না, থাইরয়েড।
তাই তো কত তিনটে ওষুধ লিখেছে, তিনটে ওষুধ তো ভালো তো, ভালো তো।
আর সেই এটা
কার টোটোতে এসেছো?
আর একটা কি? হ্যাঁ।
কার টোটোতে এসেছো? কার টোটোতে এসেছো? বাপা আমাকে 60 টাকা পাই, আগের দিন গেলাম সে দেওয়া হয়নি টাকা, মানে দেওয়া হয়নি বলতে ও আসেনি পরের বার নিতে, তো টাকা ওই জন্য আর দেওয়া হয়নি আর। ওটা এখন মামার সঙ্গে গল্প শুরু করে দিয়েছে। এই যে ইনি একজন এসছে, ইনি একজন, ইনি একজন। আমি মনে করলাম কতজন এসছে, তোমরা যেইভাবে বললে। বাজার সব উঠে গেল এখন।
মানু এখন মার কাছ থেকে আইসক্রিম খাচ্ছে। আরে একটুক্ষণ খেয়ে আর খাবে না, দেখবা ভাল লাগে, বিশাল লাগে। ওইদিকে আমরা টোটোতে উঠে বললাম যে এদিক দিয়ে যাবো না, আমরা ওই দিক দিয়ে যাবো। এই পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো। তো এই যে ম্যাডামরা সবাই টোটোতে, আমরা উঠে বললাম যাই। Thank you, চল আমরা যাই অঙ্কুর। যাও সবাই যাও যাও, টাকা মেরে দিচ্ছি, তুমি যাও।
টাটা।
টাকা দিছিস তো চ, তুই আবার ওখানে রাখলি কেন ওটা?
হ্যাঁ,
চল বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
হাতে ধরো না, খাবো না।
খাবি না তুই, খাবি না, হ্যাঁ সেটাই আমি জানি তো, তুই নিবি কিন্তু খাবি নি। তো এদিকে এখন হলো বিকালবেলা, 5টা এখনো বাজেনি, 4:30 বাজে। কাঁচা ঘুম মানু আমার টেনে তুলেছে, ওর দিদি পড়াতে চলে গেছে, তো ওর তো ঘুম পাচ্ছে না, কিন্তু আমার টেনে তুলেছে। যাই হোক করে ওপরে আসলাম, নিচে খুব গরম, শোয়া যাচ্ছে না মোটে। ও ওর মাসিমণি আসার সময় আজকে আমার কাছে দাও তো, ইস কি অবস্থা গলে গেছে। তখন দুপুরবেলা ঠিক ছিল। তুই কোন ফ্রিজে রেখেছিলি এটা? ডিপ ফ্রিজে রাখিস নি?
হুম, ডিপ ফ্রিজ,
আরে আইসক্রিমের অবস্থা দেখো,
ডিপ ফ্রিজে
আজকে মানুষের জন্য নিয়ে এসেছিলো আইসক্রিম, তো এদিকে আইসক্রিম পুরো গলে জল হয়ে গেছে। এটা খাবা মা, ওঠো মা, ওঠো মা। তখন তো তুই যখন দুপুরবেলা আমার কাছে দিলি তখন তো শক্ত ছিল, তারপর কোথায় রেখেছিলি তুই?
আমি রাখিনি, তারপর ছোট মনে রাখিয়ে দিলাম।
ও তো যাক চলো গোলা আইসক্রিম খাই,
আমারটা দেখপা।
একই ব্যাপার সব। তো এদিকে আইসক্রিমটা এমন খেলাম, বেশ ভালো আইসক্রিমটা, আমুলের তো টেস্ট, কিন্তু সে গলা আইসক্রিম তো কেমন লাগে আর। তো যাই হোক, সেই কালকের আমের আচারগুলো তো সে বয়ামে ভরা হয়নি, তোমার সময় পাইনি আসল কথা। কালকে বানিয়ে ওঠার পরে আর শরীর পাচ্ছিল না, সেইভাবে রাখা ছিল, বেশ খবরের কাগজ খুব সুন্দর করে রাখা ছিল। মানু নিয়ে আয় মানু, যা এখানে বসে বসে ভরি। একটা গামলির মধ্যে একটা না রাখা ছিল কালকে থেকে, বয়ামের মধ্যে ভরে রাখতে হবে। এবার ওইভাবে রাখলে এবার টিকটিকে এটা ওটার পড়ার ভয় আর কি, পড়ার ভয় আপাতত কিছু নেই, কিন্তু তাও সাবধানের মার্কি নাকি। তারপর ওগুলো ভরে নিয়ে আর এবার বাসন টাসনগুলো যা হয় একেবারে দেখি মাজা ঘষা করে নেবো। তো এইদিকে যে এটা ভালো করে মোড়ানো ছিল, মানু আবার মানে নেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে আলগা করে দিচ্ছে, এই গেল, ওরা তস হচ্ছে না।
তো এদিকে এই যে আচারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেখো এবার এটা একটু মাঝে সাঝে রৌদ্র দেবো, আগের বার এরকম ঠিক ছিল, হ্যাঁ রৌদ্র দিতে দিতে তারপরে বেশ ঘন হয়ে গেছিলো। আর একটা জিনিস কি বলো তো, আগের আমটা হিমসাগর আম ছিল, ওই জন্য এইগুলো বেশ ইয়ে হয়ে গেছিলো, ঘেটে গেছিলো। আর এটা তো টক আম, তো একটু সময় লাগবে। বাবা টক টক গন্ধ বেরোচ্ছে, জানি না কেমন হয়েছে, সব আন্দাজে আন্দাজে করা তো। ও বাবা,
গন্ধ নেই কোনো।
তো যাই হোক চলো। ও হ্যাঁ, আর তার মধ্যে এদিকে বয়ামে যেগুলো আছে দাঁড়া খুলে নিই। এইগুলো দেখো একটু রোদ্দুর দিইনি বলে কেমন সাদা সাদা হয়ে গেছিলো, তো আমি ভাবছি এইগুলো এই বাটিতে ঢালি, ঢেলে আগে ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে এইগুলো রাখি, নাহলে এইভাবে একসাথে রাখলে না এটাও যাবে ওটাও যাবে নষ্ট হয়ে। তো এদিকে যাই হোক আবার নিচে যেতে হবে, দেখি বয়ামটা ধুয়ে নিয়ে আসি। আর এদিকে তোমার এই আচারগুলো দেখি এর মধ্যে কতটা ধরবো, মনে হচ্ছে ধরে যাবে হয়তো। অবশ্য মাদের দিতে হবে, মাদের একটু দেবো, মানে মা বলতে শাশুড়িদের আর কি। কালকে অতসী বলছিল, আমি ঠিক আছে আমি দেবো, কোনো চিন্তা নেই, তোমার রাখি একেবারে যতটা লাগার লাগবে আর একেবারে দিয়ে দেবো একটা কৌটোর মধ্যে। আমার তো বড় বাটি নেই, ছোট ওই একটু একটু ছোটো ছোটো বাটি, এরকম সেই মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য, তো এই এতে দিয়ে এইরকম কৌটোয় দিয়ে দেবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর বাড়াবো না, ভালো লাগছে না, বাড়ি পুরো ফাঁকা একা তো, কেমন একটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে তোমার আর কি।
ও মা, পে পা পে পি পা। আমি রয়েছি কি করতে?
তুমি আছো কি করতে, তুমি কোনো কাজের না, বুঝলে তো।
আমি ভূতের সাথে গল্প করার জন্য আসি।
হ্যাঁ ভূতের সাথে গল্প করার জন্য আছে ও। তো যাক চলো টাটা, এই পর্যন্ত রাখছি।